আজকে আপনাদের সাথে খুবই ঝটপট হচ্ছে সয়া ভুনার রেসিপিটি শেয়ার করব। তো সয়া ভুনার জন্য প্রথমে হচ্ছে এখানে আমি পানি দিয়ে নিয়েছি একটা পাতিলে। তো পানিটা হচ্ছে কিছুটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি হচ্ছে হাফ চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি কয়েকটা সয়া। তারপর এটাকে আমি একটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে রেখে দিব। এটাকে আমি একটু খুব ভালোভাবে হচ্ছে ভাপিয়ে নিব। যেহেতু সয়াটা এর আগেরবার আমার কাছে একটু হালকা একটু স্মেলই লেগেছিলো, এর জন্য হচ্ছে এবার আমি একটু সময় নিয়ে এটাকে ভাপিয়ে নিয়েছি। আর যখন হচ্ছে এটা ভাপানো হয়ে গিয়েছে আর ভিতরটা একদম সফট হয়ে গিয়েছে, তখন হচ্ছে এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে হচ্ছে আমি ঠান্ডা পানির মধ্যে সয়াগুলো দিয়ে দিব। আর এটা কিন্তু একটু কিছুক্ষণ রেখে দিব, যেহেতু এটা একদমই গরম ছিল। একটু নর্মাল হলে তখন হচ্ছে আমি পানি থেকে এভাবে হচ্ছে হাত দিয়ে চেপে চেপে ভিতরের সবটুকু পানি বের করে ফেলবো। তারপর হচ্ছে একটা শুকনা বাটির মধ্যে নিয়ে নিব। সয়াটা কিন্তু আমি খুব ভালোভাবে চেপে নিচ্ছি, এর ভিতরে কিন্তু কোনো এক্সট্রা পানি হচ্ছে আমি রাখিনি। যখন সবগুলো সয়া হচ্ছে চেপে এভাবে নিয়ে নেওয়া হয়ে যাবে, তখন হচ্ছে চুলায় আমি একটা কড়াই বসিয়ে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি একটা তেজপাতা। তো এখানে আমি বাকি মশলাগুলো দিয়ে দেওয়ার আগে হচ্ছে আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা দিয়ে দেওয়ার সাথে সাথে লেগে না যায়। তো একটু পানি দিয়ে তারপরে এখন হচ্ছে আমি মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিলাম হচ্ছে খুবই সামান্য পরিমাণের হচ্ছে রসুন বাটা এবং হচ্ছে আদা বাটা। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আরও দিয়ে দিব হচ্ছে জিরার গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা গুঁড়া, আরও দিয়ে দিয়েছিলাম এখানে কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে এখানে হচ্ছে আমি স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা হচ্ছে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আরও কিছুটা পানি দিয়ে দিয়েছি মশলাটা কষানোর জন্য। এইখানে কিন্তু মশলাটা আমি একটু ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিব। তো এই মশলাটা কষানোর সময় এখানে কিন্তু আমি হচ্ছে হাফ চামচের মতো এলাচ গুঁড়াটাও দিয়েছি, যেহেতু আমার কাছে এলাচ গুঁড়া ছিল। আপনাদের কাছে গুঁড়া না থাকলে আপনারা আস্ত এলাচটাও ব্যবহার করতে পারেন। দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তখন হচ্ছে আমি সয়াগুলো দিয়ে দিব। সয়াটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু এটাকে কিছুক্ষণ রান্না করে নিব। তারপরে হচ্ছে এখানে হচ্ছে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখানে খুব বেশি পানি আমি ব্যবহার করিনি। তারপরে হচ্ছে পানিটা শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করে নিয়েছি। আমি এটা কিন্তু কোনো গ্রেভি রাখিনি, যেহেতু আমি এটা একদম শুকনা খাবো। আর এর ভিতরে যে তেজপাতাটা দিয়েছিলাম এটাও কিন্তু আমি উঠে ফেলে দিলাম। আর যখন এখানে ঝোলটা একদমই শুকিয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি সব কিছু খুব ভালোভাবে একত্রে মিক্স করে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু চুলার জালটাও বন্ধ করে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই ঝটপট হচ্ছে সয়া ভুনা হয়েছে। এটার কিন্তু আমি অনেক রেসিপি দেখেছি, বাট আমি চেষ্টা করেছি আমি আমার মতো করার জন্য। আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে।